আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এই মুহূর্তে আমার জিএসএম বন্ধুদেরকে একটি পরামর্শ দিব। পরামর্শটি হচ্ছে এই যে আমরা কখন কোন আইসিগুলোতে রিহট করতে পারবো বা সোল্ডারিং করতে পারবো আর কোন আইসিগুলোতে করতে পারবো না, সেই বিষয়টি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে আমি গুরুত্বপূর্ণ একটি আলোচনা শেয়ার করছি। আশা করি ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক কাজে উপকৃত হবেন। বিষয়টি হচ্ছে এই, যখন আমাদের হাতে কোনো ধরনের ফোন থাকবে, যে ফোনগুলোতে আইসি প্রবলেম, আমরা দেখি যে অনেক সময় একটি ফোন রিহট করার প্রয়োজন হয়। দেখা যায় যে ফোন লোগো হ্যাং হয়ে আছে, অথবা মাঝে মধ্যে ফোনটি অন হচ্ছে না, বা কারেন্ট রিডিং কম দেখা যাচ্ছে, বা কোনো এক সময় যদি আমাদের কোনো আইসি রিহট করা লাগে, সেক্ষেত্রে আমরা খুব ভালোভাবে লক্ষ্য করব যে আমাদের এই আইসিটা পেস্টিং আছে কি না। আমি যে ফোনটি দেখাচ্ছি এটা হচ্ছে একটি অ্যান্ড্রয়েড ফোন, আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই ফোনটি আমাদের অলরেডি পেস্টিং আইসি দেওয়া আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে পেস্টিং আইসি বোঝার জন্য আমরা যেটা সবচাইতে বেশি গুরুত্ব দিয়ে দেখব যে আমাদের নর্মাল আইসির পাশ দিয়ে কোনো ধরনের এক্সট্রা কোনো কিছু লক্ষ্য করব না, কিন্তু এখানে পেস্টিং একটা আঠা দেওয়া থাকে, যার কারণে আইসির নিচ পর্যন্ত সমান্তরালভাবে আমরা দেখতে পাই না। সেক্ষেত্রে আমরা যখন আমাদের কাছে পেস্টিং আইসির কোনো সেট থাকবে, এই ক্ষেত্রে আমি আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ সাজেশন দিচ্ছি যে পেস্টিং আইসির সেটগুলো কখনো মাদারবোর্ডে আমরা রিহট করার চেষ্টা করব না। বিশেষ করে যে আইসিটা পেস্টিং করা আছে সেই আইসিতে আমরা রিহট বা সোল্ডারিং করার চেষ্টা করব না, কারণ এটা শুধুমাত্র চেঞ্জের ক্ষেত্রে আপনি সিদ্ধান্ত নিতে পারেন, কিন্তু এটা কখনোই রিহট করে solution আনা যাবে না। কি কারণে যাবে না সেটা আমি বলি। আমরা জানি যখন খুব গরম পড়ে, গরমের সময় কিন্তু বাষ্প তৈরি হয়, একটি গ্যাস তৈরি হয়। আর আমরা যখন আইসি রিহট করি আর আইসিগুলো পেস্টিং থাকার কারণে চারি সাইডে আইসির ভিতরে যখন হিট দিই আমরা, হিট দেওয়ার সময় কিন্তু একটা গ্যাস তৈরি হয়, এবং এই গ্যাসটি তৈরি হওয়ার পরে আমাদের নন পেস্টিং যেগুলো আইসি আছে গ্যাসগুলো বাইরে বের হয়, আর এই কারণে কোনো ধরনের ট্রাবল হয় না। কিন্তু আমরা যখন এই পেস্টিং আইসিতে হিট দেবো তখন এই গ্যাসটা তৈরি হবে, কিন্তু গ্যাসটা বাইরে বের হতে পারবে না। বের হতে না পেরে ভিতরে যে বলগুলো আছে এই বলগুলোতে প্রেশার তৈরি হবে এবং একটি বল ধাক্কা দিয়ে আরেকটি বলের কাছে যে ছুটাছুটি শুরু করে দেয়, এবং ভিতরে এই বলগুলো ছুটাছুটির পর্যায়ে এক পর্যায়ে দেখা যায় যে আপনার কোনো এক সময় মানে গ্যাসটা এত বেশি হবে যে কোনো এক সময় আপনার পেস্টিংটাকেও লিকেজ করে বাইরে বলগুলো ছুটাছুটি করে বাইরে বের হয়ে আসবে খুব মানে স্পিডে আর কি। সেই সময় দেখা যাবে যে আমাদের আইসিগুলো পরিপূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সেটগুলো ডেড হচ্ছে। আর অনেকেই কিন্তু এই বিষয়টি নিয়ে ভুক্তভোগী যে পেস্টিং আইসি থাকলেও অনেক সময় সেটে রিহট করে ফোনগুলো ঠিক করার চেষ্টা করে। আর যখন আমাদেরকে কাস্টমার একটি ফোন রানিং দিচ্ছে, যেমন আমার কাছে এই মাদারবোর্ডটা আছে, ফোনটা অন হচ্ছে কিন্তু লোগো এসে হ্যাং হয়ে যাচ্ছে, আর এখানে সিপিইউ ব্যবহার করা হয়েছে মিডিয়াটেক 6582V। আর মিডিয়াটেক 6582V যখন আমরা ফোন flash করব, flash করার পরে যদি আমাদের লোগো হ্যাং না কেটে যায় তাহলে আমরা সুনিশ্চিতভাবে বলতে পারি যে আমাদের এটা সিপিইউ আইসি থেকেই প্রবলেম। এবং সিপিইউ আইসি থেকে যখন প্রবলেম হবে তখন আমরা এটা রিহট করলে অনেক সময় ঠিক হয়ে যায়, কিন্তু নন পেস্টিং আইসির জন্য। আর যদি পেস্টেড আইসি হয় সেক্ষেত্রে আমরা এটাকে কখনোই রিহট করার চেষ্টা করব না, এবং আমরা যদি হাত দিই তাহলে কাস্টমার কাছে ডেড পারমিশন নিয়ে আমরা এই আইসিটা চেঞ্জ করার উদ্যোগ নিব এবং চেঞ্জ করে যদি আমরা সাকসেসফুলিভাবে কাজটা করতে পারি তাহলে আমাদের কাস্টমার একটি ভালো ফোন আবার ব্যাক পাবে আর আমরা কিছু অর্থ উপার্জন করতে পারবো। বন্ধুরা, ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে পেস্টেড আইসি কাজ করতে গেলে আমাদের রিস্ক আছে এবং সেটটি যদি কিছুটা অন থেকে থাকে বা আপনার কাছে কাজ করতে গিয়ে ডেড হয়ে যায় তাহলে কাস্টমারের কাছে আমরা হেয় প্রতিপন্ন হব। যার কারণে অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন, পেস্টেড আইসি হিট দেওয়ার আগে অবশ্যই কাস্টমারের কাছে ডেট পারমিশন নেবেন এবং সাবধানতা অবলম্বন করবেন। আশা করি ভিডিওটির মাধ্যমে আপনাদের কাজ কিছুটা সহজ হবে। আর ইনশাল্লাহ আপনারা আমার সাথেই থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।